এইগুলো ওই জঙ্গল থেকে ভেসে আসা কাঠ।
হ্যাঁ,
এই এখানে পাশাপাশি যারা রয়েছে তারা কিন্তু এই কাঠ কিন্তু ওই কুড়ুল দিয়ে চেলা করে জ্বালানি হিসাবে ব্যবহার করে।
এই নৌকায় করে যায় না সব,
এই নৌকায় করেও মনে হচ্ছে ওই পার থেকে নিয়ে এসেছে।
আর এই নৌকায় করে ওরা মাছ ধরতে যায়। এখানে প্রচুর নৌকা আছে।
হরিণ টরিনও তো দেখতে পাও,
সব দেখতে পাই।
হরিণ বানর।
বাঘ দেখতে এসে সকাল আজকে সকালে হরিণ দেখতে
আজকে হরিণ ডেকেছে, তা বাঘের আওয়াজও শুনতে পেয়েছে?
এই সকালবেলা বাবা, সে শুনলি সেদিন আর বলবো কি খালে খালে যাবো না, তারপরের দিন আবার যাবো।
ও, তা বাঘের আওয়াজ শুনলি সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে ফিরে চলে এসো।
না, একদিন সবে দোন ফেলিয়ে দোনটা তোলা হয়ে গেছে, তুলে যাচ্ছে, আর পিছন দিকে এত জোরে ডাকতেছে, আর বলতেছে কি আর দোন দেওয়া দরকার নেই বাবা।
আচ্ছা,
সেদিন দন্নে গেলে?
হ্যাঁ, প্রত্যেকদিন দোন নিয়ে যায়। তা ওই এই খাওয়ানো দিলাম, ছটা না কটা কাঁকড়া ধরলো আমার পিঠ
ও। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু মায়ের সাথে একটু বেরোচ্ছি, কোনোভাবেই বেরোনো হয় না বাপের বাড়ি এসে, আর মা তো সেই ঘরবন্দি বললেই চলে। তো তাই ভাবলাম যে মায়ের সাথে আজকে একটু আমাদের গ্রামের দিকটা হেঁটে আসি। তাই ভাবলাম যে তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। তো কোথায় কোথায় যাচ্ছি আজকে মানে মায়ের সাথে হাঁটতে, সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার মায়ের শাড়ি, এই যে দেখো, আমি কিন্তু একটা জামা প্যান্টও নিয়ে আসি না, এখানে এসেই সব কিছু মায়ের জামা প্যান্ট শাড়ি সব কিছুই পরি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখো, মা আর আমি দুজন বেরিয়ে পড়েছি। মা একেবারে বাড়ির থেকে পানের খিলি সেজে নিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে হরি মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি।
সাজে এক এক কেজি
এটা আমাদের দশালি পূজা হতো, এখানে কত আনন্দ না করেছি এইখানে। এই যে
ওই তালে দিচ্ছি কেন, অ্যালবাসটা ভেঙে যাবে না।
তো ওমা, এই রাস্তা দিয়ে এসে আগে মনে আছে এ এতটা পর্যন্ত পাক ছিল, সেই রাস্তাটা এখন ইট দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ইটের রাস্তায়।
সব জায়গায় কিন্তু ঢালাই পড়ে গেছে, কিন্তু এই অলিগলি রাস্তাগুলো যে কেন ঢালাই পড়েনি ঠিক বুঝতে পারছি না। আর এই যে দেখো, এই গোয়ালের থেকে কিন্তু গরুটাও বেরিয়ে মানে বের করে রেখেছে। আর গ্রামের দিকের কিন্তু একদম সুন্দর, দুই পাশে গরু থাকবে, তার মাঝখানে রাস্তা সরু, আর চারিদিকে সবুজে ঘেরা গাছ শুধু।
আমার মানে দেখেছিস গ্রাম অঞ্চলের ঘর বাড়ি এখনো কিরম আছে?
এখনো কাঁচা রয়েছে বন্ধুরা আমাদের এখানে।
কাঁচা মানে কি, খুব অসহায় হয়ে গেছে। ওই এই বাড়িটা দেখ
হ্যাঁ হ্যাঁ, পুরো পলিথিন দেওয়া বন্ধুরা, গ্রামের দিকে কিন্তু এখনো এরকম রয়েছে। বাড়ির থেকে তো কোনোদিন বেরো, ও বাবা কি বড় একটা সাপ! হ্যাঁ, দাঁড়াল সাপ, ওই দেখো অনেক বড়। বাড়ির থেকে তো মা কোনোদিন বেরো না, তা আজকে কিরম লাগছে বলো?
না, কিরম লাগবে আর গ্রাম।
সারাক্ষণ মা ওই জন্মজুরি খাটা আর বাড়ির কাজকর্ম, মাছ ধরা, সারা জীবনটা সংসার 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 সামলে গেল।
আর সংসার তো এই সংসার, এই কাজ করা, রান্না, খাওয়া দাওয়া, বাড়ির ছাগল গরু নিয়ে হাঁস মুরগি নিয়ে সংসার।
হুম, এই করেই আমাদের জীবন চলে যাচ্ছে। হুম,
ছেলে মেয়ে বড় হয়ে গিয়ে তাদের বিয়ে দিয়েছি, দিয়ে নাতে পোতা হয়ে গেছে এখন।
এখন নেতে পোতা রেখে দিয়ে সব ঘুরতে যাচ্ছে। বাপির এতবার বললাম যে চল যাই ঘুরে আসি, ও মোটেই না, দাদুর সঙ্গে মোড়ের মাথায় যাবে বিকেলবেলার দিকে।
দিয়ে ও হাইটে পারত না, চার নম্বর
আর আমরা যাচ্ছি অনেক দূরে, ওই জন্যই ও মানে হাঁটে পারবে না, যার জন্যই ও বলতেছে আমরা আর যাবো না।
চার নম্বর যাবি প্রায় এদিকে
আমরা যাচ্ছি একটু চার নম্বর দিকে। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
জল আনতে আইলে নাকি? আচ্ছা আচ্ছা, এসো।
চলো,
তোমাদের এদিকে ঘুরতে আসলাম।
ভালোই।
ছেলে এসেছে, ছেলে ওর দাদুর কাছে রয়েছে, আর জামাই বাড়ি রয়েছে।
হ্যাঁ, তোমার শাড়ি ভালো আছে তো?
হ্যাঁ, শাশুড়ি শ্বশুর সবাই ভালো রয়েছে।
দেখ, কি জানি কি চিন্তা না হয়, ওষুধ খাচ্ছি মাখছি।
কাজ যাচ্ছে। ও, তা ওই চিরনটা নিয়ে আসতেছে, চিরনটা নিয়ে শুধু চুলকাচ্ছে। ও, তো বন্ধুরা এটা হচ্ছে আমার ঠাম্মা। ঠাম্মা মেজো জেঠিদের এখানে থাকে, আর মেজো জেঠিদের বাড়িও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে যাচ্ছি তাহলে, যাচ্ছি ঘুরে আসি। মা মোটে বেরোয় না, তাই ভাবতেছি একটু মান নিয়ে যাই সঙ্গে করে।
কত যাবে?
চার নম্বর নদীর ধার পর্যন্ত হাঁটে আসি ওদিকটা।
ওই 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 রাস্তা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই ওই এই রাস্তায় সোজা গেলে সোজা হবে তাহলে।
আচ্ছা ঠিক আছে। ওটা হয়তো চলে যাচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, তা আমি তো অনেকদিন দাদা বাড়ি গেল না,
চিনতে পারছো না না? হ্যাঁ, দাদা বাড়ি এসছে তো।
তা বউটো বাড়ি
হ্যাঁ, সবাই বাড়ি।
তুমি সকালে।
ঠিক আছে, আমার ঘর বাড়ি বর্ষায় কি অবস্থা হয়ে গেছে।
বিরাট খারাপ।
বন্ধুরা আমরা কিন্তু ঘুরে একটা অন্য সাইডে চলে এসেছি। আর আমার বড় জেঠুর মেজো জেঠুর বাড়ি কিন্তু সব আলাদা আলাদা জায়গায়। এই আমি সব বাড়িগুলো ক্রস করেই চলে এসেছি, আর ক্যামেরা অন করা হয়নি। তো অনেকেই ছিল বলে আর ক্যামেরা অন করা হয়নি। আমরা কিন্তু আগে, আমি যখন হয়নি, আমার দাদা যখন পেটে ছিল তখনই কিন্তু ওই জায়গাটা কিনে ওই জায়গাটাই ঘর বাঁধা, যেখানে আমার বাবারা এখন থাকে। তো তা না হলে কিন্তু এই জায়গায় হয়তো থাকতাম। এই এইটাই হচ্ছে এখান থেকে একটা বাড়ি পর আমার জেঠুদের বাড়ি, বড় জেঠুর বাড়ি, আর সেখান থেকে আরো দু পাঁচ মিনিট হেঁটে তারপরে কিন্তু আমার মেজো জেঠুর বাড়ি। মেজো জেঠুরা আর একটা জায়গা কিনে, জেঠুরা আর একটা জায়গা কিনে সেখানে কিন্তু আবার ঘর করেছে। আর এই রাস্তাটা কতটা সরু, সামনের দিকে চলো। এসো। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেছো? এইদিকে কিন্তু বেশিরভাগ খড়ের বাড়ি।
হ্যাঁ,
আমাদের দয়াপুরের দিকে অতটা খড়ের বাড়ি নেই, অ্যালবেস্টারের ঘর হলেও খড় কিন্তু খুব কম, কিন্তু এই দিকটায় সব খড়ের বাড়ি বেশিরভাগ।
সরকার থেকে একটা করে ঘর দিয়েছে, আর সাইডে রান্নাঘর, গোয়াল গোয়াল ঘর, এগুলো সব খড়ে খড়ে।
রান্নাঘর, গোয়ালঘর এগুলো সব খড়ের। আর প্রথমত আমাদের দয়াপুরের দিকে গরু নেই তো না, ওই জন্য গোয়াল ঘরটা থাকবে কি করে। এখানে যেখানে যাচ্ছি প্রত্যেক বাড়ি কিন্তু গরু, প্রায় প্রত্যেক বাড়ি গরু এখানে।
হ্যাঁ, এখানে গরু আছে।
গরু না, আমাদের ওখানে গোবরের অভাব, এত গোবরও পাওয়া যায় না।
হুম,
দেখো এই যে রাস্তায় এই গরু, ওদের বাড়ির গরু ওখানে, এরকম। আমাদের মতো দেওয়াল ফেটে গেছে ভেঙে এখানে।
মানে এখান থেকে সব খাবার জল নেয়, ওই
খাওয়ার জল এখন জল এসছে টাইমে? হ্যাঁ এসেছে, ওই জল এসেছে।
জল এসেছে। আর ওই একটা ট্র্যাক্টর পড়ে আছে। এইখানে একটা আগে স্কুল ছিল তেঁতুলতলা স্কুল, হ্যাঁ প্রাইমারি স্কুল, হ্যাঁ খড়ের ঘর ছিল, আর এখন এখন দুতলা করেছে।
এই সেই স্কুলটা কত বড় হয়ে গেছে দেখো, আগে আগে মাটির ছিল, হ্যাঁ খড়ের ঘর ছিল, আর এখন দোতলা। এখানে মনে হয় মা দেখো ফাইভ পর্যন্ত, ফোর পর্যন্ত না ফাইভ পর্যন্ত তেঁতুলতলা স্কুল। আর এই হচ্ছে খাওয়ার এই মিড ডে মিলের জায়গা এখানে।
রান্নার ধারে বাথরুম
হুম, গেটের মুখে কোনো নাম দেখতে পাচ্ছি না মা।
না,
এটা তেঁতুলতলা স্কুলই বলি আমরা। দেখো গরু, দেখো এই সাইডে গরু, এই যে গরু,
এধারে গরু, এধারে গরু, এধারে গরু, এধারে গরু, সব বাড়ি বাড়ি।
ওই গরু, আবার এদিকে গরু। হ্যাঁ এই গরু দেখো, প্রত্যেক বাড়িতেই গরু এখানে,
হ্যাঁ প্রত্যেক আর সামনে গরু, সামনে আরো দোল, চার নম্বরে দোল পূর্ণিমা হয় এইখানে, এখানে গান হয়,
প্রত্যেক বাড়িতে এখানে গরু। বন্ধুরা এটা হচ্ছে দোল মন্দির চার নম্বরে। আর এখানে কিন্তু তিন দিন ধরে, তিন দিন তিন রাত ধরে, এক প্রথম দিন হচ্ছে পদাবলী হয়, আর দ্বিতীয় দিন নাম গান শুরু হয়, দ্বিতীয় তৃতীয় দিন নাম গান শুরু হয়, আর দুপুর রাত্রে করে খাওয়া দাওয়া হয়।
এই তিন দিন হয়, কথা বলি হয়,
খুব জমজমাট।
খাওয়া দাওয়া এইখানে।
আমি কিন্তু এখানে আসলে কিন্তু দোল মন্দিরে পূজা হলে আমি কিন্তু ছাড়ি না, সেদিন কিন্তু মায়ের সাথে চলে আসে। ও মা বলছি আসমাতারার বাড়ি এইখানে না মা?
হ্যাঁ হ্যাঁ, একটু বোধহয় ভেতরে ওইদিকে,
কি জানি আমি ঠিক চিনি না। বন্ধুরা আসমাতারা বলে আমার একটা বান্ধবী আছে, তো ওদের বাড়ি কিন্তু চার নম্বরে ঠিক এরকম জায়গায়, আমি ঠিক জানি না।
সামনে তাহলে,
আর সামনে কিন্তু মসজিদও রয়েছে, চলতি পথে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ সামনে
আর এটা হচ্ছে সুন্দরবন, আহ সুন্দরবনের চার নম্বরে মুসলিম পাড়া। পুরো যত যাব তত কিন্তু দেখাবো। খুব সুন্দর, সাড়ে চারটে বাজলেই কিন্তু আজানের আওয়াজ, কিন্তু এখান থেকে আওয়াজ আমার বাপের বাড়ি ওখানেও শোনা যায়। আর মারা তো জোন খাটে, ঘড়ির কোনো টাইম টেবিল নেই, যখনই আজান দেয় বুঝে যায় এখন সাড়ে বারোটা বেজেছে, কখনো সাড়ে চারটের দিকে, টাইম অনুপাতে মানে ওই আজানের আওয়াজেই কিন্তু চলে আসে। তো চলো দেখাবো তোমাদের মসজিদটাও সামনে গিয়ে দেখাবো।
চল।
আর ওই বান্ধবীটার যে এখানে আছে কেমন আমি ঠিক বলতে পারছি না, যদি থাকে দেখা হবে অবশ্যই।
এইসব এইসব সব
বন্ধুরা সেই মসজিদ কিন্তু আমি ছাড়িয়ে চলে এসেছি, কারণ তোমাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি, আবার দূরের থেকে দেখাচ্ছি। এই হচ্ছে মসজিদ, ওই যে দেখো, এই যে এখানে মাইক টাইক বাঁধা রয়েছে, কারণ সে অনেক দিনই এসেছিলাম। এটা হচ্ছে চার নম্বরের মসজিদ। তো দেখো এখানে কিন্তু সকাল সন্ধ্যা যেরকম টাইমে আজান দেয় সেরকম টাইমেই দেয়। আমি ভুলেই গেছি যে এখানে মসজিদ। না ওই যাচ্ছি চার নম্বরের দিকে, মাকে বলছি মা সেই মসজিদটা কিন্তু এখানে, কিন্তু না বললে মা বলছে এখানে না, আরো মনে হয় সামনের দিকে।
তোর ঠামারা না বললি তো আমি,
তা আমি বলছি না এইখানেই ছিল, আমি তো সে দেখাই হয় না, আর অনেকদিন তো আসাই হয়নি এদিকে, ওই জন্য ভুলে গেছি।
আর আমি অনেক দিন আসি না।
হ্যাঁ তাহলে চলে যাচ্ছি তো মা, চলো দেখি। ওই তোমার বললাম না, না বাড়ি না, আমি যাচ্ছি ওই চার নম্বরের মাথায়, তোমাদের এদিকে তো কোনোদিনও আসা হয় না।
বাড়ি বাড়ি যাচ্ছি না।
কি কোথায় আসতেছ তোমরা?
আমরা আসতেছি ওই সেই করমলির ধারতে,
হ্যাঁ।
বাবার নাম বলো, চিনতে পার।
সুকুমার মিস্ত্রি মেয়ে, বুঝতে তো তোমার তো আগে যেতে, এখন রেশন আর ওদিকে
ও হুম। আর এখন আর আমি গ্রামের লোককে চিনি না।
আর চলাফেরা করতে পারছে।
হ্যাঁ,
ওই অল্প স্বল্প খুব জোরে হাঁটতে পারি না, আর ওই লাঠির ওপর একটু নির্ভর।
ও সবাই কিন্তু একটু বয়স না হতেই ওই তো দেখলাম বউ ডাক্তার যে হরে কৃষ্ণ করে, তো বউটা এক সাইড পড়ে গেছে।
হুম,
ওই
অচল হয়ে গেছে,
আমি কালকেরেই দেখলাম।
হ্যাঁ, শুনেছি যে ওই হাত ওই গৌরীর বউ।
হুম, এই বাম সাইড হ্যাঁ
প্যারালাইসিস হয়ে গেছে।
হ্যাঁ।
প্যারালাইসিস হয়ে গেছে। ভালো, কদিন আগে আমি রাস্তা দিয়ে হেঁটে দেখতাম, আমি দেখলাম কাকিমা ভালো আছে, তাহলে ভালো নেই মা।
ও,
তারপরে আজ কালকিরে ওই গিয়েছিলাম ছাগল নিয়ে, তাই বের করে ওরা ছেলে আর বৌমা মিলে হাঁটাচ্ছে, তা পা ফেলতে পারছে না।
তখন দেখলে যে
হুম।
তা বলতে পাটা একটু ইয়ে মতন হয়েছে, চলা মতন যেন পা নাড়তেছে, তাই একটু হাঁটাচ্ছে।
কোনটা? অবশেষে আমরা নদীর ধারে চলে এসেছি। কংক্রিট বাঁধ কোন দিকে? ওই দিকটা মনে হয়। ওই দিকে যাবে না এইদিকে? ওই দিকে যাবে? চলো।
না করে খাট করে
তো ঘাট করেছে কিন্তু বুঝতে পারছি না বন্ধুরা। আমরা এই যে জেটি ঘাট দিয়ে হেঁটে যাচ্ছি, সামনের দিকে যাব, দেখি এখানে বোট ঘাট বলছে। চলো। ও মা, এই নদীর নামটা জানো? বাবার, এখানে কিন্তু কত জেটিটা ভেঙে গেছে।
আমার তো
এটা এটা হচ্ছে গোমন নদী হবে, গোমন গোমন নদীর একটা কুল। দেখো জেটিটা ভেঙে কি অবস্থা হয়েছে। তো বন্ধুরা দেখো ফাইনালি তাহলে আমরা নদীর ধার পর্যন্ত আসতে পারলাম। এই হচ্ছে দেখো নদী, আর জেটিতে যাব এখন। ওমা, এইটা পুরো ফিশারি করা না মা?
হুম, ফিশারি করে, এটাতে মাছ।
এই যে দেখো এখানটা পুরো ফিশারি করা রয়েছে। আর এখন এই জেটি ঘাটের মধ্যে যাব। ওই এইগুলো ওই জঙ্গল থেকে ভেসে আসা কাঠ।
হ্যাঁ,
এই এখানে পাশাপাশি যারা রয়েছে তারা কিন্তু এই কাঠ কিন্তু ওই কুড়ুল দিয়ে চেলা করে জ্বালানি হিসাবে ব্যবহার করে।
এই নৌকায় করে যায় না সব,
এই নৌকায় করেও মনে হচ্ছে ওই পার থেকে নিয়ে এসেছে।
আর এই নৌকায় করে ওরা মাছ ধরতে যায়। এখানে প্রচুর নৌকা আছে।
এগুলো কিন্তু মাছ ধরা নৌকা, এই নৌকায় করে কিন্তু সব ওপারে যায়। প্রত্যেকটা নৌকায় একটা করে ড্রাম বাঁধা রয়েছে। চলো চলো,
হুম, জাল পাতে, এগুলো জাল, জাল পাতে।
তোমরা ভালো আছো তো? আচ্ছা আসবে আমার সাথে, এসো এসো এসো। তো বন্ধুরা দেখো ভিডিও করছি, দেখো ছোট ছোট পুচকি পুচকি বোনেরা সব চলে এসেছে। আসো, তোমাদের এখানে না নেটওয়ার্ক নেই যে একটু রিলস ভিডিও বানাবো, কোনো নেটওয়ার্ক পাচ্ছি না এখানে। আমার এসে দেখি সামনের দিকে। দেখো এই যে গাছের গোড়ায় যে কালো কালো হয়ে রয়েছে এগুলো, এত দূর কিন্তু জল উঠেছিল কিন্তু।
এই জল ছিল, হ্যাঁ জল উঠেছিল, এবার ভাটা সরে যাচ্ছে।
হাঁটা মা আস্তে স্লিপ করবে কিন্তু। আর এই দেখো ছাগলে এক্ষুনি লাফ দিয়ে দিয়ে গেছে, পুরো খোঁজ দেখো।
এই ছাগল যেন হরিণের মতন এই জঙ্গলে খায়।
হ্যাঁ
এসব ছাগলের তো চেহারা ভালো থাকে।
ভালো থাকে, কি সুন্দর। কোথায় পাতনা জাল দেওয়া? ও এইদিকেও রয়েছে না? ওই সবাই ওই মাছ কাঁকড়া ধরে বোধহয় উঠে আসছে না? ও, তোমাদের বাড়ি এখানেই না? ও, তোমরা কোন স্কুলে পড়ো? ও যজ্ঞেশ্বর, মানে আমাদের, আমার বাপের বাড়ির ওইখানে। আমার চেনো তোমরা? চেনো না না? ও, তাহলে যজ্ঞেশ্বর স্কুলে পড়ো, যে স্কুলে আমিও পড়াশোনা করে এসেছি। তাহলে এত দূর থেকে ওইখানে যাও স্কুলে, তাই তো? ও হ্যাঁ, তোমরা আগে তেঁতুলতলা স্কুলে পড়তে?
ফাইভ সিক্স তো ওখানে যেতে হবে।
তেঁতুলতলা স্কুলটা ফাইভ পর্যন্ত না ফোর পর্যন্ত? ফোর পর্যন্ত না, আমি ভাবছিলাম যে ফাইভ পর্যন্ত। বন্ধুরা দেখো, ওরা কিন্তু ওই নদী, নদীতে ওই মাছ ধরে কিন্তু আসছে, আর ওই জাল ধরছে কতটা জলে নেমে, একদম পুরো এটা বড় নদী কিন্তু, এর কোনো কুল কিনারা নেই। ওটা ওপারে তো বাঘের জঙ্গল, আর এখানেও খুব ভয়, এই যে এই চার নম্বরে, তাই কিনা বলো মা? ওপারে ডাকলে এপারে বাঘের আওয়াজ শোনা যায়। শোন, তোমরা কোনোদিন শুনতে পেয়েছো? তুমিও একবার শুনতে পেয়েছিলে না? ও, তা বাঘ এপারে আসে না এখানে? এপারে কোনো এপারেও এসেছিল?
হ্যাঁ হ্যাঁ অনেকবার। ওপরে জাল দিয়ে ঘেরা বলে আর আসতে পারে না।
হ্যাঁ, জাল দিয়ে গিয়ে ওই বাঘের জাল দিয়ে বোনা আর কি। ও, তাহলে এপারেও আসে? কি অবস্থা তখন তো, তোমরা তো ভয়ে ভয়ে কাটাও একদম না? তা মানে ফরেস্টের অফিস থেকে তখন সবাই লোকজন আসে না? তা তোমরা কোনোদিন বাঘ দেখেছো?
হ্যাঁ একবার দেখেছি।
ও, তুমি দেখেছো বাঘ? ও ও, আমি কিন্তু এখনো সুন্দরবনের বাঘ দেখতে পাইনি, হয়তো চিড়িয়াখানার থেকে দেখেছি।
সেও আমাদের ওই মাঠে।
তাহলে তোমরা সুন্দরবনের বাঘ দেখতে পেয়েছো, তাই তো? তাহলে তো এখানে খুব ভয়ে ভয়ে থাকতে হয়। বন্ধুরা, এমন একটা জায়গায় এসেছি, দেখো এই যে দেখো একটা বোর্ডও যাচ্ছে, এটা মাল নিয়ে যাচ্ছে মনে হয়। এই বোনেরা, ভাই ভাই বোনেরা এখানে আছে, এদের কতটা ভয়ানক ভাবে থাকতে হয়, জীবন কাটাতে হয় এখানে। এপারেও কিন্তু নাকি বাঘ আসে, আর ওপার থেকে বাঘ ডাকলে সে আওয়াজটাও পর্যন্ত এপারে আসে, কারণ বাঘের আওয়াজটা তো খুব স্লো করে, সেটা তো না, গম্ভীর আওয়াজ, এরাও কিন্তু শুনতেও পায় আর এপারেও আসে। এই ছোট ভাইটাও পর্যন্ত তুমি তাহলে বাঘের, মানে বাঘের এখানে বাঘের দেখা পেয়েছে কে? এই বোনটা দেখেছো না বাঘের?
হ্যাঁ।
ও ঠিক আছে, তোমরা সাবধানে থাকবে সবসময়, হ্যাঁ, নদীর ধারে তো। বন্ধুরা আমরা কিন্তু ওখান থেকে চলে এইদিকে চলে আসছি, আর এখন যাবো এই সোজা যে রাস্তা দিয়ে এসেছি আমরা কিন্তু সেই রাস্তা দিয়ে একদম যাব না, আমরা সামনের দিকে যাব। আর সামনে কিন্তু ঝাউ ডাল, যত যাব তত কিন্তু আস্তে আস্তে এরকম সারিবদ্ধভাবে ঝাউ গাছ দেখতে পাবো।
ঝাউ গাছ জঙ্গল, সাইডে জঙ্গল।
হ্যাঁ জঙ্গল, কেওড়া। এ ভাই কেওড়া গাছ, কেওড়া পাওয়া যাবে এখানে? নেই না, সব খেয়ে ফেলেছো? এই যারা,
ওখানে ও একটা গাছ, ও একটা গাছ।
ও কিন্তু কেওড়া আর এখন আর নেই, তাই তো? মানে খাওয়া হয়ে গেছে, পাশাপাশি বাচ্চারা থাকলে তো স্বাভাবিক যেটা হয়।
সে তো মানা দেখতে পাচ্ছিস জঙ্গল একদম এঁটে গেছে এবার।
হ্যাঁ চলো মা। হ্যাঁ এপারটাই তো পুরো ছিল না, না
এবারে কিন্তু আগে কিন্তু কোনো গাছ ছিল না, পরে ওই ফরেস্টাররা ওরা গাছ লাগিয়েছে।
কিন্তু সেই গাছগুলো কিন্তু দারুণ হয়েছে।
সেই গাছগুলো তার মানে এখানে ভাঙন পুরো ভাঙন, এমন ভাঙন সব ভেঙে যাচ্ছিল বলে এইসব গাছগুলো লাগিয়েছে।
ও
তা না হলে ভাঙনে সব আমাদের ওই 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 একটা ইয়ে ঘের হয়ে গেছে, ফেসারি করেছে, ও সব বেরিয়ে যাচ্ছিল।
আজ ফিশারি হয়ে গেছে।
আরো সামনে ভাঙন তোলা সামনে
চলো দেখি সামনের দিকে যাই। এইখানটায় বেশি ভাঙন কুল না, এইখানটা পুরো চর সমেত নেমে গেছে।
ওই না ওই না ওই ওই গাছ টাছ নেমে গেছে,
ওই তো গাছ নেমে গেছে বন্ধুরা, এই হচ্ছে ভাঙন লেগেছে। দেখো এই, দাঁড়াও ওইখান দিয়ে দেখি গাছ ভেঙে ওই ওই দেখো কিছু কিছু গাছ ওইখানে পড়ে গেছে, দেখো দেখা যাচ্ছে না যদি ওই
ওই ওই ভেতর দিয়ে দেখা, ওই দেখ গাছ ভেঙে ওই উল্টে পড়ে আছে। আমরা নদীতে না নামতে পারলি ওসব বোঝা যায় না।
বোঝা যায় না। হ্যাঁ গাছগুলো শিকড় দেখো বন্ধুরা,
বিরাট শীত না না এখানে তো এই দিবায় মানুষ চলছে, কারণ ছাগল ঠাগল আছে, ঘাস খাওয়ানো আসছে, কিন্তু রাত্রে হলে আরো সামনে যে সব ইয়ে আছে ভয়ঙ্কর জায়গা সেখানে।
ঘাস খাওয়ানোর জন্য সব আসছে, কেউ হাঁটতে পারে না। না
না না সবসময় কান্না কাকুলি
চলো, আর এমনি দেখেও সেরকম মনে হচ্ছে। তা কি ওই মাছ ধরতে যাও না কাঁকড়া ধরতে?
এই তোমার কাঁকড়া ধরতে যাই
ও তো দিনের দিন আবার চলে আসো?
ওই সকালবেলা যাই, দশটার আগে বাড়ি আসি।
ও কাঁকড়া পাও আবার এসে বাজারে বিক্রি করে দাও, গ্রামেরতেই হয়ে যায়?
না, আমাকে ব্যাপারী আছে, ব্যাপারী দেয়।
ও আচ্ছা আচ্ছা, মানে খটি রয়েছে এখানে, কাঁকড়ার খটি।
হুম হুম হুম
ও যাচ্ছে নিয়ে যায়।
ও
চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা কেজি।
ও
ও কাঁকড়ার আবার গ্রেট ফ্রেট আর আছে না,
না, আমাকে কাছ থেকে ওই কিলো হিসেবে নেয়, চারশো টাকা পাঁচশো টাকা।
ও মানে নিজেদের নৌকা তোমাদের, তাই তো?
আমাদের নিজেদের লোক, আমরা বুটে মা নিজেরা যাই, নিজেরা দাঁড় পাই, নিজেরা বুটে পাই,
আর নিজেরা যাও
ও তাহলে তো খুব ভালো।
আমরা সব যাই।
বনের মধ্যে ঢুকে যাও না,
ইগেন তুমি কোন যাত্রাই
ধরো ওই করাত মিলির ধরতে
করান মিল দিলে এরকম ডবল গাড়াই আমরা।
মানে নৌকা নিয়ে একদম ঝোড়ার মধ্যে ঢুকে যাও?
এরা এরম যাতে তোমার করান মিলের ধারতে ধর এই খালের মুখে বসে রয়েছি, এইখান থেকে তোমাকে করাত খালের ধারে দোন ফেলে যাবো, এই খাইয়ে যাবো, এটা জোয়ারে ফেলে যাচ্ছি।
দারুণ। আচ্ছা
হ্যাঁ।
আবার ওইটা আবার উজনে বইয়ে তুলি এখানে আসবো, এইখান থেকে তুলে আবার খাল থাকলে আরেকটা খালে যাবো, এখান থাকলে এই খাল থাকলে ওই খালে যাবো, ওই খালে আগা থাকলে ওইটাই যাবো।
ও ও
এটা খাল আছে, বনে খালে শুধু খাল আছে, এখন গাঙের মতো দিয়েছে, সব দেখতে পাই।
হরিণ টরিনও তো দেখতে পাও? হরিণ বানর,
বাঘ দেখতে এসে সকাল আজকে সকালে হরিণ দেখতে,
আজকে হরিণ ডেকেছে?
এই সকালবেলা দেখ বাবা, সে শুনলি সেদিন আর বলবো কি খালে খালে যাবো না বাড়ি, তারপরের দিন আবার যাই।
তা বাঘের আওয়াজও শুনতে পেয়েছে? ও তা বাঘের আওয়াজ শুনলি সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে ফিরে চলে এসো?
না, একদিন সবে দোন ফেলিয়ে দোনটা তোলা হয়ে গেছে, তুলে যাচ্ছে, আর পিছন দিকে এত জোরে ডাকতেছে, আমি বলতেছি কি আর দোন ধরা দরকার নেই বাবা।
আচ্ছা
সেদিন দন্নে গেলে?
হ্যাঁ, প্রত্যেকদিন দোন নিয়ে যায়। তা ওই এই খাওয়ানো দিলাম, ছটা না কটা কাঁকড়া ধরলো।
ও
আমার পিঠের দিকে আমি আমি পাশে রয়েছে, আমি ভাইয়া আসতেছি, তা ও হুঁ করে দিচ্ছে। তা আমি আর বাবু না, বাইরে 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 বেরো, জাল জাল তোলো, জাল তোলো, বাইরে বেরো, ডাকে না তা কি কার ধার ও পাড়াতে ডাকলে আমি বাড়িতে শুনতে পাই।
ও
আমরা এখন পাকা ঘরে শুই বলে কম শুনতে পাই না, আগে বাঘ টাক ডাকলে আমরা পেরাই শুনতে পাতাম। বলো কি না বিন, হঠাৎ ভোরবেলা বের
বলছি তোমার চেনা চেনা লাগছে না, কোথায় গো বাড়ি তোমার?
করাত মিলি, সুকুমার মিস্ত্রি যে মিলি কাজ করে, করাত মিলি শুনেছো হাত কেটে গেছে?
পাঁচ নম্বরে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করাত মিলি একটা একজনের আঙুল কেটে বেরিয়ে গেছে।
আমি শুনি শুনিনি।
আমাদের বাড়ির লোকের বাবার হাত কেটে এই এই আঙুল কেটে গেছে, এই আর দু মাস দু মাস হয়েছে।
এই দু মাস মতো হয়েছে কেটে গেছে।
আরে এই শুনটা কোনোদিন শুনি।
সে কতদূর তোমাদের বাড়িটা? ওই না একদম পাশে।
তপন ডাক্তারের চেম্বার আছে না, ওই
হ্যাঁ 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 হ্যাঁ, চেম্বারে পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তপন ডাক্তারের চেম্বারে দুটো বাড়ি পড়ে,
মিস্ত্রি বাড়ি। আরে
হ্যাঁ হ্যাঁ, আমি
বুঝতে পেরেছো এবার?
বিজয় মিস্ত্রির বাড়ি, বিজয় মিস্ত্রির ছোট বৌমা আমি।
হ্যাঁ ও
বিজয় মিস্ত্রি তো সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ, তাহলে মদন মিস্ত্রি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওই ওই গল্প করে গল্প করে আমার বাবার এর হাত আমি এরকম দেখি তো, হাত যে
হ্যাঁ
হ্যাঁ, আঙুল কেটে গেছে বলেই তো এরকম।
আঙুল কেটে গেছে এটা দেখিনি। আমি মাছ বিক্রি করতে যাচ্ছি চাওড়া চিংড়ি মাছ,
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো মরে যাও।
তা হ্যাঁ, তা বলতেছ কি নেবো, তা হাত এরম দেখিস তা কাটা কি না কাটা দেখিনি।
তোমার শাশুড়ি আছে? হ্যাঁ, শাশুড়ি আছে। শাশুড়ি আমার মাঝে ভাসুর দিকে থাকে।
হাঁটতে পারে এখন?
হ্যাঁ, এইসব ফল তুলে রেখেছে, এইসব ফল কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো তো আমাদের ওইখানে বিক্রি হয়।
এক দেড় এক টাকা দেড় টাকা পিস, পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, পঞ্চাশ পয়সা পঁচাত্তর পয়সা করে পিস হিসাবে এই ফলগুলো। এগুলো কলম ফল, এটা হচ্ছে মনে হয় গরানের ফল মনে হচ্ছে।
কি এই আমি এটা কি কাটা?
কি কাটা গো মা এটা?
এটা হচ্ছে খরগোশ কাটা।
হরগোশ কাটা এটা?
এর পাতা ঠাতায় সব কাটা, প্রচুর কাটা।
দেখো কাঁটা ভর্তি, যেখানে হাত দেবো সেখানে কাঁটা।
এ কেমন টোপ পানা ফুল হয়, এ যখন ফুল হয় তো খুব সুন্দর দেখা যায়।
ও
সব।
ওই ওই তপন দানার বাড়িতে একসাথে।
হ্যাঁ, ও হ্যাঁ,
ছেলে আছে, ছেলে বাড়িতে রয়েছে
আসেনি।
তা শ্বশুর বাড়ি কোথায়?
দয়াপুরে। ও ঠাম্মা, কাঠ ভাঙছো নাকি?
আমার একটা ভিডিও করা। হ্যাঁ করো করো করো, আমার ড্রেস ভালো।
কি করবো,
ওইভাবে তোলো, ওইভাবে তোলো। ওই
আস্তে পড়ে যাবে। এগুলো এইখানে থাকবে না নিয়ে চলে যাবে এখন? ও, এই শুকনো হলে তারপরে জ্বালাবে। হুম, চলো।
দুটো রান্না খাওয়া
হ্যাঁ, রান্না খাওয়ার জন্য মরণ এসে গেছে। তো এরকম কাঠ খুঁড়লে তো পাওয়া যায় না?
প্রচুর কাঠ আছে
ও, এই জঙ্গলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে।
জঙ্গলে। ওই ভাঙন নাকি, ভাঙন নাকি ওইখানে বেশি ভাঙন,
ঘন ছিল, দেখাচ্ছে এইরকম।
তা ভাঙনে ভেঙে গেছে?
প্রচুর জঙ্গল ছিল, কেটে কেটে আর হালকা হয়ে গিয়ে
ওই সামনে ওখানতেও ওরা ভাঙন তো খারাপ।
ও নদীর এর মেন রাস্তা আছে ওই নদী থেকে এই এর মেন এর মেন রাস্তা।
তোমরা তো ওই
ও
দুবার করে এই রিং বার উঠে গেছে, দুবার করে,
ভিডিও করো, আমরা দেখি। হ্যাঁ, ফোনে দেখা যায় তো।
দেখেছো? হ্যাঁ হ্যাঁ।
দুবার করে
আর জানি
ও ও
রিং বার উঠে গেছে।
আর ওই জন্য দিকে বলতেন না তোমরা কোথায় ফোনে ভিডিও করে তোমরা দেখি।
ও আচ্ছা আচ্ছা। ঠাম্মা আর ভাঙবে না?
না, আর এই কোথাতে বট করে বানিয়ে দিচ্ছে পারি।
ও ও ও চলো তাহলে আসছি আমরা।
তো যাবে কেন, থাকো আমরা এই রাস্তায় বেরিয়েছি।
আচ্ছা, না তা হোক। বন্ধুরা দেখো, একদম নির্জন জায়গায় কিন্তু চলে এসেছি। পুরো সারিবদ্ধভাবে গাছ আর নদীর রাস্তাটা কিরকম সরু। আমি দিনের বেলা হাঁটছি তাই যেন আমার ভয় ভয় লাগছে মা, বুঝলে? হ্যাঁ গো, কিরম যেন গা ছমছম করছে।
এখানে এমনি ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ,
যদিও ছাগল টাগল রয়েছে এখানে, পাশাপাশি সব ছাগল খাওয়ায়, কিন্তু মানুষ দেখতে পাচ্ছি না কিন্তু এখানে।
ছাগল মানুষ মানুষ আছে ওই
ওই দূরে রয়েছে, তারা ছাগল ছাগল খাওয়াতে এসছে, কিন্তু এইখানটা যেন কিরম একটা লাগছে অতিরিক্ত।
খুব মানে বাজে লাগছে জায়গাটা, লোকেশনটা খুব সুন্দর, কিরকম একটা ভাম ভাম লাগছে, চারিদিকে শুনশান শুনশান মতো।
ভাম্বা ভাম্বার মতন। হ্যাঁ,
বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে কিন্তু সাড়ে চারটে বেজেও গেছে। ওই যে দেখো আজানের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? আজানের আওয়াজ কিন্তু দিয়ে দিয়েছে বন্ধুরা। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, মানে এমন টাইমে এসেছি আজানের আওয়াজটাও তোমাদের মানে শোনাতে পেরেছি, বেশ ভালোও লাগছে। পুরো ঝাউ গাছে ভর্তি মা, দেখো পুরো এ মাথা ও মাথা পর্যন্ত রাস্তার ঝাউ গাছ।
ও আরো কতটা দূরটা কি জানি
হ্যাঁ সামনে যত দেখো ছাগলেও খাচ্ছে দেখো ঝাউ গাছ।
ছাগল দেখেছিস গাছে কি ফল,
হ্যাঁ গো মা, নদীর মধ্যে ওটা বেলের মতো ওটা কি পুরো গাছ ভর্তি হয়ে রয়েছে, জঙ্গলের গাছের ফল দেখো,
দেখ কি জানি আমরা তো জানি না জঙ্গলে কি এসব কি গাছটা আমরাও জানি না।
বুঝতে পারছি না, পুরো বেলের মতো ভর্তি হয়ে রয়েছে বড়।
বড় বড় ওই নিচের দিকে অনেকটা, এইখানে এইখানে এইদিকে দেখ, এদিকে দেখ,
কি ওগুলো মা অনেক হয়েছে, ওই দেখো। হ্যাঁ হ্যাঁ ওই যে দেখো একদম ভর্তি হয়ে গাছ ছেঁকে গেছে। কি গাছ মা ওটা?
কি জানি আমি কি করে জানবো, আমি তো নূতন, আমি তো নূতন দেখ।
বেল মতো খাওয়া যায়। দাদা সে ছোটবেলায় কি নিয়ে আসতো, কি ফল, কাবু ফল নাকি কি যেন একটা ফল নিয়ে আসতো না, সেই ফল না তো
ও না, ওটা বেশি কি জন্য আমাদের এখানে একটা সুন্দর ফল আছে, সে কষ।
কি একটা ফল, এ দারুণ ফল তো বন্ধুরা।
হ্যাঁ, বানি ফল, বানি বানি গাছের ফল।
নদীর মধ্যে দেখো, বান গাছের ফল না এটা, অন্য গাছে কি একটা ফল।
কি রকম কি এটা কি ফল আমরা যে শ্মশানের কথা বলি না, সেই শ্মশান কিন্তু কে আমাদের ওখানে পাঁচ নম্বর চার নম্বর চোদ্দ নম্বরের সব লোক এখানে সব, হ্যাঁ দাহন করা হয় এইখানে।
এই যে দাহন করানো হয়। বন্ধুরা আজকে কিন্তু অনেক কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। চলো তাহলে বাড়ি যাই, আর এবার ক্যামেরা অফ করে দিই, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো রান্না খাওয়া। তো বন্ধুরা এই যে দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখনো কিন্তু শাড়ি টাড়ি কিচ্ছু পাল্টায়নি, প্রচন্ড খিদে লেগেছে। আজকে দু ঘন্টা ধরে ধরে শুধু রাস্তায় হাঁটিছি, আর ওই জিনিসগুলো সব ঘুরি ঘুরি তোমাদেরকে দেখিয়েছি, আর আমিও একটু ঘুরে আসলাম। তো আজকে রান্না হয়েছে ঢেঁড়স আলু ভাজা, আর সাথে সয়াবিনের তরকারি আর ডাল। তো বন্ধুরা আজকে একদম রাত্রের বেলা সবকিছুই নিরামিষ। তো আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। শুভরাত্রি।